জুলাই সনদ ও গণভোট নতুন রাজনৈতিক ঝড়ের শুরু? জুলাই সনদ, গণভোট এবং একই দিনে জাতীয় নির্বাচন, এক সিদ্ধান্তে বিক্ষুব্ধ রাজনৈতিক দলগুলো আর প্রশ্নের ঝড় সাধারণ মানুষের মনে। এনসিপি বলছে, সনদে রয়েছে অন্ধকারের ছায়া, অস্পষ্টতা আর সন্দেহ। জামায়াতে ইসলামী অভিযোগ তুলছে, আপসের রাজনীতি বদলে দিয়েছে সংস্কারের রূপরেখা। আর বিএনপি সমালোচনা আর ধন্যবাদের অদ্ভুত মিশ্র প্রতিক্রিয়ায় যেন তারাও দ্বিধায়। তাহলে কি সত্যিই সংকট কাটল, নাকি আমরা প্রবেশ করছি আরও গভীর অস্থিরতার দিকে? রাজনৈতিক বিশ্লেষকদের সতর্কবার্তা, এই সিদ্ধান্তই আপাতত সর্বোত্তম, তবে সবাই যদি থেমে যায়, সামনে আসবে বড় বিপদ। বাংলাদেশ একটির পর একটি মোড় ঘুরে কোথায় যাচ্ছে আমাদের রাজনীতি? এটাই আজকের Desh Analysis. অনুগ্রহ করে আমাদের সাথে থাকুন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।